ত্বকে গোলাপি আভা কে না পছন্দ করে বলুন তো? আর সেটা যদি বাজারজাত গোলাপের এসেন্স দেওয়া কসমেটিক প্রোডাক্ট না হয়ে নিজেরাই উৎকৃষ্ট মানের বানিয়ে নিতে পারেন তাহলে তো বেস্ট। কিভাবে বানাবেন ভিডিওটা শেষ অবধি শুনুন, আশা করি নিজেরাই নিজেদের জন্য এইটুকু অবশ্যই করতে পারবেন। পরিমাণ মতো গোলাপের পাপড়ির একটি পেস্ট বানান, তাতে অল্প পরিমাণ বেসন ওটসের গুঁড়ো মিশিয়ে নিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এই মিশ্রণটি ঘষে ঘষে ত্বকে লাগাবেন। 15 মিনিট মতো অপেক্ষা করে তারপর ভালো করে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিন। দেখবেন নির্জীব ত্বকে প্রাণ ফিরে পেয়েছে। গোলাপের পাপড়ি ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নিন। তাতে অল্প পরিমাণ মোটা দানার চিনি, 2 থেকে 4 ফোঁটা মধু ও নারকেল তেল মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এই মিশ্রণটি ঠোঁটে স্ক্রাবারের মতো ইউজ করবেন, দেখবেন কালচে ঠোঁট একদম গোলাপি আভা হয়ে গেছে। তাজা গোলাপের পাপড়ি 3-4 ঘন্টা জলে ভিজিয়ে নিন। তারপর থেতো করে তার সাথে অল্প মধু মিশিয়ে একটি ফেস প্যাক বানিয়ে ব্যবহার করতে পারেন। থেতো করা গোলাপের পাপড়ি অল্প পরিমাণ গ্লিসারিন ও দুধের সাথে মিশিয়ে ত্বকে লাগিয়ে রাখতে পারেন, দেখবেন ত্বক নরম ও তুলতুলে হয়ে গেছে। গোলাপের পাপড়ি 1 কাপ গরম জলে ভালো করে ফুটিয়ে নিন এবং সেই জলটা যখন রঙিন হয়ে যাবে, মানে পাপড়িগুলো পুরো সাদা হয়ে যাবে, তখন এই জলটাকে নামিয়ে ঠান্ডা করে নিন। এরপর কাচের বোতলে আলাদা করে রেখে দিয়ে এই রোজ টোনারটা যে কোনো সময় প্রয়োজন মতো আপনারা ব্যবহার করতে পারেন। সানবার্ন, হিট র্যাশ, সানট্যানে এটা খুবই কার্যকরী।